দর্শক, আপনারা লক্ষ্য করছেন এই মুহূর্তে যে জাতীয় শহীদ মিনার রয়েছে, সেই শহীদ মিনারের যেই সর্বশেষ পরিস্থিতি আপনারা লক্ষ্য করছেন যে এই মুহূর্তে জাতীয় শহীদ মিনারের উপর থেকে নিচ পর্যন্ত আমরা লক্ষ্য করি যে সাধারণ ছাত্রদের ঢল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা শান্তি মতো কাজ করতে পারি না, বসবাস করতে পারি না। আমার ঘর থেকে পোলাপান ধরে আনে, মা বোনের ধরে আনে, এনাকে মারে। এটা কি ঠিক করতেছে? ঠিক করতেছে না। আমরা এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে নামবি, এটাই আমরা দাবি করি।
শেখ হাসিনার পদত্যাগ।
হ্যাঁ, আমরা এটাই চাই।
দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
তারপর কি আমরা দুই দিন পর পর গাড়ি করে দিয়ে করতে, এটা কি ঠিক করতেছে না? ঠিক করতেছে না। ছাত্ররা তো বেশি কিছু করে নাই, দাবি তো চাইতো না, দাবিটা দিলেই হয়তো হইতো, তা তো আর মানে নাই। তা এটা ঠিক, আমাকে তো কষ্ট, আমরা কর্মজীবী করে খাই।
বিশাল এক জনসমাবেশ তৈরি হয়েছে এবং ছাত্ররা আমরা লক্ষ্য করছি সকলে একত্রিত হয়ে তারা স্লোগান দিচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সহিংসতার রাজনীতি কিন্তু কেউই চায় না। তো আমরা চাই না যে অকাতরে কারো প্রাণ যাক বা এরকম কোনো কিছু আমাদের দেশের সাথে ঘটুক। আমরা চাই একটা সুস্থ রাজনীতি, আমরা চাই একটা সুন্দর দেশ। এতটুকুই আমাদের চাওয়া পাওয়া। সেই জায়গা থেকেই আমাদের এখানে নেমে আসা। আমাদের প্রধানমন্ত্রী মনে হয় বলেছেন যে প্রত্যেকটা হত্যারই বিচার হবে। এখন এটা কতটুকু যৌক্তিক বা কতটুকু এটা করতে পারবে, এতটুকুই আমাদের অপেক্ষা। তবে আমরা চাই আর যা হোক কোনো রক্তপাত না হোক।
এবং তারা স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা লক্ষ্য করছেন যেটি আসলে ভাববার বিষয়, এই মুহূর্তে সাধারণ জনতার পাশে আমরা লক্ষ্য করছি সাধারণ জনগণ যে যেভাবে পারছে তারাই আন্দোলনে অংশগ্রহণ নিচ্ছে এবং এই সরকারের পদত্যাগ দাবি করছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।